নমস্কার, আজকে যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওটা চালান মন্ত্র, হনুমান চালান। এই হনুমান চালান বেশি কথা বলবো না, যারা অরিজিনাল সঠিক কবিরাজ বা তান্ত্রিক তারা বুঝে নেবেন কীভাবে চালানটা করতে হয়। কারণ হচ্ছে এখনের ভিডিওগুলো সব ভালো করে আমি বিস্তারিত যদি বলতে যাই তাহলে আমাকে অনেক লম্বা একটা বড় ভিডিও করতে হয়, যেটা সবাই পছন্দ করে না, যার কারণে আমি শর্ট ভিডিও করে দিচ্ছি। এই হনুমান চালান মঙ্গলবার, শনিবার, অমাবস্যা, পূর্ণিমায় আপনারা চালাইতে পারবেন। তবে যুগ্নি অবশ্যই দেখে নেবেন, যুগ্নি কোন দিকে আছে, ঈশান কোণে আছে না কোন কোণে আছে, এইভাবে যুগ্নি দেখবেন। যুগ্নি দেখে যুগ্নিকে পেছন দিকে রেখে এই চালান করতে হয়। যুগ্নি পেছনে থাকবে, পেছনে রেখে যখন চালান করবেন তবেই সঠিকভাবে কাজ হবে। এই চালানের জন্য আপনাকে চৌরাস্তার কিছু মাটি লাগবে। চারটা রাস্তা এক জায়গায় মিলিত হয়েছে, চৌরাস্তার মাটি নিলেন, মাটি নিয়ে মন্ত্রভূত করে আপনার যে শত্রু, শত্রুর বাড়িতে ছিটিয়ে দিন, তার নাম করে তার পুরো ফ্যামিলির মধ্যে হনুমান চালান হয়ে যাবে। এক নাম্বার গেল। দ্বিতীয় হচ্ছে শত্রুর গায়ে যদি ছিটিয়ে দিন, হনুমান লেগে গেল তার গায়ে, হনুমান চালান, এমন বিদ্যা। তবে এটা কেউ বিনা কারণে করবেন না, ফালতু প্রয়োগ করবেন না, এটা খুব মারাত্মক জিনিস, এটা প্রমাণিত জিনিস, এটা চালান, ছেড়ে কথা বলবে না। আর এইটা যদি কেউ শত্রু ছাড়া এমনি প্রয়োগ করেন তবে কি হবে, যাকে চালান করছেন যদি কোনো তান্ত্রিক দিয়ে এই কাজটা করে দেয়, সেটা কাটিয়ে দেয়, তাহলে যে করেছে হনুমান কিন্তু তাকে ছেড়ে কথা বলবে না। যার কারণে ফালতু প্রয়োগ করবেন না, শুধু শত্রুর উপরেই করতে পারবেন এমন চালান। কাউকে ভূত প্রেত ধরেছে, সে ভূত প্রেত যাকে ধরেছে তখন এই চালানটা দেন, দেখবেন পাঁচ মিনিটে এসে ভূত প্রেত ছেড়ে চলে যাবে। এখন আমি মন্ত্রটা বলতেছি, তারপরে আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন কি কি লাগবে সেটাও আমি বলে দিচ্ছি।
হনুমন্ত্র নরসিংহ হাতে লইলাম বান, যার ডরে কাঁপিয়া উঠে বীর হনুমান। শূন্যতে থাকো তুমি গুরুর মহাবীর, পৃথিবীতে মনুষ্য করো কেহ নাই রহে স্থির। হস্তি ঘোড়া রথারথি মনুষ্যের দুই পাও, টম টম ঠস ঠস বেঙ্গুলের ছাও। আমারে ছাড়িয়া যার জন্য লাগাইলাম পাঠাইলাম তার গায়ে যাও, তার গায়ে যাও লক্ষণের বর, যার নামে পাঠাইলাম তারে গিয়ে ধর। রামের আজ্ঞা গুরুর পায় সিদ্ধি করো কামরূপ কামাখ্যা চণ্ডীর মা আথা খাস। যদি আমার এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এই মন্ত্রটা আপনাদের সিদ্ধি করতেও হবে না, কারণ এই মন্ত্র আমি প্রয়োগ করি, স্বয়ং সিদ্ধি মন্ত্র আছে। শুধু আপনারা তিনবার এই মন্ত্র পাঠ করবেন চৌরাস্তাতে গিয়ে, তারপরে এই কাজটা করবেন। আর কি কি লাগবে সেটা একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনাকে চৌরাস্তার মাটিতে মাটি নেবেন, মাটি নিয়ে হাতে নিয়ে চৌরাস্তায় বসে মন্ত্র পড়ে শত্রুর গায়ে অথবা শত্রুর বাড়িতে ছিটিয়ে দিন, তার হনুমান চালান লেগে গেল। হনুমান ছেড়ে কথা বলবে না। এর কি কি সিমটম অনেক রকম, আর কিছু আমি বললাম না। এর বহুত রকম সিমটম করে হনুমান চালাইলে, সহজে আমি চালাই না, সব কিছু বলে দিচ্ছি। আপনারা এই কাজটা খুব সতর্ক হয়ে এবং সাবধান হয়ে করবেন, নিজের দেহ বন্ধন করে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইক, কমেন্ট, শেয়ার করুন চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নমস্কার।